সীমান্ত এলাকা এলাকা হওয়ার কারণে এখানে মাদকের আনাগোনা রয়েছে। আমরা বিভিন্ন সময় গোপন সূত্রের ভিত্তিতে সংবাদ পেয়ে মাদক উদ্ধার করি, মাদক পরিবহন এবং ব্যবসার সাথে জড়িত আসামিদেরকেও গ্রেপ্তার করি। তো যথারীতি গতকালও গভীর রাতে আমরা সংবাদ পেয়েছি যে একটি মাদকের চালান কালাছড়া দুলালপুর হয়ে যাবে। উক্ত সংবাদের ভিত্তিতে তাৎক্ষণিকভাবে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আমি সঙ্গী অফিসার এবং ফোর্স সহ দুলালপুর মোড়ে হাজির হই। দুলালপুর মোড়ে উপস্থিত হয়ে আমরা দেখতে পাই যে দুইটি মোটরসাইকেলে করে মাদক কারবারের পাচারকারীরা মাদক নিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে গ্রেপ্তারের জন্য অভিযান করি। অভিযান করার পরে একজন মোটরসাইকেলের চালক মোটরসাইকেল ফেলে পালিয়ে চলে যায়। অপর মোটরসাইকেলের চালককে আমরা গ্রেপ্তার করি। দুইটি মোটরসাইকেল এবং দুই মোটরসাইকেলের মধ্যে যে মাদক রয়েছে গাঁজা, সেই গাঁজা আমরা উদ্ধার করি এবং যথারীতি জব্দ করি। আমরা গাঁজাগুলো ওজন করে দেখা যায় যে পরিমাপ করি, পরিমাপ করে দেখা যায় যে এখানে সত্তর কেজি গাঁজা রয়েছে। তো আমরা জব্দ তালিকা মোতাবেক জব্দ করি। জব্দ করার পরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত আবারও অবহিত করি। আমরা গ্রেপ্তারকৃত আসামি, জব্দকৃত গাঁজা এবং উদ্ধারকৃত মোটরসাইকেল সহ থানায় চলে আসি। থানায় চলে আসার পরে আমরা আসামিকে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করে এই মাদক কারবারের সাথে যারা জড়িত তাদের নাম ঠিকানা সংগ্রহ করি এবং তাদের বিরুদ্ধে মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে। তো বিজয়নগর থানা পুলিশ মাদক মুক্ত বিজয়নগর থানা গড়ার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা বিভিন্ন অভিযান পরিচালনা করি মাদকদ্রব্য নির্মূল করার জন্য। আমাদের মাদক মুক্ত বিজয় বিজয়নগর থানা গড়ার লক্ষ্যে বিজয়নগর থানা পুলিশের অভিযান অব্যাহত থাকবে।